তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার ছেসরা পিঠা বাজাইছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আবেদা পিঠা বানাইবো। এই পিঠার নাম হচ্ছে ছেসরা পিঠা। নাম শুনছেন নাকি কমেন্ট বক্সে লিখবেন। তো পিঠা বানানোর জন্য যেখানে আবেদা আড়া ছাড়া নিছে, মানে চালের গুঁড়ি আর কি। তো আপনারা দেখেন ছেসরা পিঠা আবেদা কিরম করে বানায়। ছেসরা পিঠা না, ছেসরা পিঠা নাম হলে একেবারে আশাইতেছি।
হ্যাঁ, ছেসলা পিঠা
ছেসলা পিঠা জীবনের নাম শুনি আজকে শুনলাম। করে দেখছাও বানাইতে?
মা চাষিরা খাইছে, হেন থেকে দেখছি।
আচ্ছা, তো দেখেন আপনারাও দেখেন আর আপনারা বানান বানান শিখেন আবেদের কাছে থেকে। ছেসরা পিঠা,
আমরা আজকে ছেসলা পিঠা বানাই খাবো। ছেসলা পিঠা বানাবেন নিকে আমি চালের গুঁড়ি নিছি আর বাড়ি নিছি, বাড়ির মধ্যে আমি পানি নিছি। এই এনে আমি লবণ নিছি, লবণ পানিতে দিব, দিয়ে আমি চালের গুঁড়িগুলো মিল গুলাইয়া নিব। লবণ এনে চাইলের আটা
চালের এটা চালের গুঁড়ি যে যেটা কয়। পিঠা কি হয়ে গেল নাকি?
না,
কে
খালি পানি দিয়ে গুলাইতেছি, তাই বলে পিঠে হইয়া যাবো।
বেকে হাত দিয়ে গুলে তুমি দিয়ে চামচ দিয়ে গুলতাইছ, হেঁটে দম কই
যা ঝেড়ে দিয়ে গুলা হারি, আমি চামচ দিয়েও গুলা হারি, হাত দিয়েও গুলা হারি।
তাহলে হাত দিয়ে গুলো। তো প্রিয় দর্শক, ছেসলা পিঠা গোলা দেখেন, গোলা দেখে এই জন্য আমাকে বানাতেছি না, পিঠে যাবো না টিড়ে যাবো কেরা জানে।
পিঠে হবো, ছেসলা পিঠে হবো, তোমাকে দিলে হলো তো বানায়।
দেখি হয়েছে নাকি।
হ্যাঁ,
আচ্ছা, ওটা কি পাতলা করে গুলো নাকি নাকি যে ঘন করে
চিতি পিঠে নাগলা পিঠে।
চিতি পিঠা যে করে বানায়? চিতি পিঠা তো গোলো ঘন করে গুলে না পাতলা করে গুলেন, মিডিয়াম।
হ্যাঁ, এটাও হ্যাঁ ভাই,
তো গুলা হয়ে গেল।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা দেখেন ছেসলা পিঠে না ছেসরা পিঠে,
ছেসলা
মনে থাকে না,
মন থাকে না, খাইছে কোনদিন কোনদিন তো বানাই নাই, আজকে প্রথম।
হেসরা পিঠে, হেসরা পিঠে বানাবে নাকি দেখেন এটা গুলছে, চালের গুঁড়ি দিয়ে আবেদন গুলছে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের ছেসরা পিঠা বানিয়ে খিলাইব, আপনারাও সাথে থাকেন, খাইতে পারবেন। আমার নাম শুনে তো একটা মানে অবাক লাগছে। এই দেখেন আবেদা গুলতাইছে হেসরা পিঠা, ছেসরা পিঠা, না পিঠার কোনো অভাব নাই নামের।
যাতে যেন বাড়িতে কোনো পয়সা খরচ হয় না।
হেসরা পিঠা খাবে দিলে দেখেন সহজ পদ্ধতিতে বানিয়ে বাবাটা।
হ্যাঁ
তো দেখেন এটা কি একদম বাড়ি করে গুলছাম না,
হ্যাঁ, বাড়িও না অল্প পাতলাও না।
মিডিয়াম সাইজ করে গুলে নেবেন আর কি।
চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব ছেসলা পিঠা ভাজবার নিগে। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল অল্প দিয়ে দিব ছেসলা পিঠা বানাবেন নিগে। তেল দিছি যাতে যেন পিঠাটা আটকে ধরে না, সেই জন্য আমি তেল দিলাম। এখন আমি কড়াইতে প্রথম পিঠা দিয়ে দিব। কড়াই গরম হচ্ছে।
ছেসলা পিঠা ভাজা দিয়ে একদম সহজ না।
হ্যাঁ,
দেখেন আপনারা, হ্যাঁ আপনাদের দেশে কোথায় কি পিঠার নাম বলে এটা, আমরা তো ছেসলা পিঠা
আমরা ছেসলা পিঠা করি।
উল্টে দিয়ে দেখেন ছেসলা পিঠা আবেদের একটা ভাজা হয়েছে দেখেন, সহজ ভাজা।
এই
খালি আপনার এই আড়াটা গুলিয়ে এই যে পাতলা পাতলা করে ভাজা লাগে, যত পাতলা করে ভাজবেন তত স্বাদ হবে।
কি সুন্দর দেখেন ছেসলা পিঠা। নাম শুনতে শোনা যায় ছেসরা পিঠা, কিন্তু পিঠা কিন্তু কি আপনার স্বাদ না বলে পাতলা করে ভাজাইতেছে দেখেন। এটা হচ্ছে দুই নাম্বার পিঠা দেখেন হয়ে গেছে। আবেদন নামে নামে রাখতেছি। তিন নাম্বার পিঠা এটা দেবো দেখেন। না ছাড়াইলে তো না।
এবার সরে গেছে
এ এবার হেসরা পিঠা হয়েছে, এবার গোল নাই
গোলা নাই,
দেখেন এবার কি হয়েছে। সরি একবারে
চামচ দিয়ে দেওয়াই ভালো আছে।
একদম সহজ এই পিঠা বানান না।
হ্যাঁ
ডিমে নাল করে বাস করো, বাস করলে আরো ভালো দেখা যাবে।
হ্যাঁ নাই তো আটকে যাবে।
এর লেখা দেওয়া বাস করলে। এটা হচ্ছে আমাদের লাশ ছেসরা পিঠা দেখেন। এটা চেদা বেদা করে লাইসা আবেদা, এটা না চেদা বেদা করে লাইসা।
কি কো
এই যে এক সাইডে মুড়া হয়েছে আর এক সাইডে হয়েছে পাতলা হয়েছে, কাঁচা থাকবো এক সাইডে ওপরে বাসে।
দুই পিসটে ভাজো, দুই পিঠে ভাজো।
দুই পিঠে বাজলে তো হবো। উড়ে আবার কি সুন্দর করে না।
হ্যাঁ
হ্যাঁ উঠবো ওটা হলে হলে এটা মোড়া হয়েছে, এটা মোড়া হলে স্বাদ না বানাতেন না, মোড়া হলে চাকরি না না এ ভাঙে গেল
মুড়া হলে যে ভাঙে সেটা নেই।
লাহালে ওটা। এ এটা ভাঙে গেছে
এ ভেঙে গেলে এটার মধ্যে আটকে দেখে।
খুন্তি জাটকে না।
হ্যাঁ
তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদার ছেসরা পিঠা বাজাইছে দেখেন। এক কথায় বলতে পারেন এনে দাঁত ছাড়া মাছের পিঠা, তাই না ওটা? দাঁত ছাড়া মাছের পিঠা না, এই নরম একদম ভালো পিঠা দেখেন। তো প্রিয় দর্শক আবেদা পিঠা খাইতেছে দেখেন, আমি একটু টেস্ট করি। এই যে বুড়া মাছের পিঠা বানাইছি যাবে না, দাঁতালা মাছের বুড়া মাছের বুড়া মাছের পিঠা না করলাম না, দাঁত ছাড়া মাছের।
সাত নাগা
এই যে বিসমিল্লাহ,
সাত।
স্বাদ আছে বা মোড়া হলে স্বাদ হবো না, আর যত পাতলা করে ভাজাবো তত স্বাদ হবো না।
হ্যাঁ
ভালো স্বাদ আছে দেখি।
মেশিনের গুড়া খুলে নাই।
হুম স্বাদ নাকি দেখি বুড়া মানুষের পিঠা। আপনার যে সত্তর আশি বছর হয়ে গেছে না, দাঁত নাই কিছু নাই, বুড়ি মানুষের হ্যাঁ কামড়ে না।
হুম, এবার কি খাবো না?
হুম। তো প্রিয় দর্শক দেখলেন আজকে আমাদের ছেসরা পিঠা বানানো। এমনি পিঠা আর জীবনে বানাইও না, আঙ্গুলে তো বুড়া মানুষ নাই। আর এমনি এমনি ধরেন যে পোলা নাল খেলা খেলা একটা ভিডিও হয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you. Abeda কিছু কইবে?
আমার কাছে খুব ভালো লাগলো ছেসলা পিঠাটা।